Hey yo, what's up guys, it's Mr. Broken. So Mr. Broken পেজের তরফ থেকে নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে টাইটেল এবং থাম্বনেল দেখে বোঝাই গেছে আজকে আমরা ক্রিমিনাল বান্ডেলে স্পিন করব। সো অনেক লেটলি স্পিন করতেছেন, অনেক লেটলি ভিডিও বানাতেছেন, আপলোডও দিতেছে অনেক লেট কইরা। সো প্যারানাইটিল ব্রাদার প্রচুর ব্যস্ত থাকার কারণে স্পিন মারার টাইম পাই না, ভিডিও মেক করার টাইম পাই না। তো চলো আজকে আমরা ক্রিমিনাল বান্ডেল দেখা যাক কয়টা ক্রিমিনাল নিতে পারি। সো অ্যাকাউন্টে এখনো রয়েছে 6766 ডায়মন্ড অ্যান্ড অবভিয়াসলি। তো চলো এখন আমরা ক্রিমিনাল বান্ডেল বের করব। সো বাইসাব টপ ক্রিমিনাল বান্ডেল অ্যান্ড এখনো 3 দিন রয়েছে। সো আমাদের কাছে দুর্ভাগ্যজনক শুধু গ্রিন ক্রিমিনালটা আছে, কিন্তু এখানে তো গ্রিন ক্রিমিনাল দেয় নাই, বা কিন্তু বাদ বাকি যে কটা ক্রিমিনাল আছে সবগুলো কিন্তু দিয়ে দিয়েছে গাইস। এখানে দেখো একটা রয়েছে neon criminal, red criminal, purple criminal, blue criminal and yellow criminal, সাথে একটা জোস বাইক রয়েছে যেটা আমার অসাধারণ লেগেছে। সো এগুলা টোকেন দিয়ে কালেক্ট করতে হবে। সো ফার্স্ট অফ অল আমাদের কাছে রয়েছে 6766 ডায়মন্ড অ্যান্ড তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা আমার কত ডায়মন্ড ওয়েস্ট হয়, কত ডায়মন্ডের ভিতরে এটা আমি পাবো, ঠিক আছে গাইস? তো ভিডিও শেষে ছোট্ট একটা গিভওয়ে আছে, তো যারা যারা ভিডিওটা দেখবা পুরোপুরি দেখলে অবশ্যই গিভওয়েতে পার্টিসিপেট হতে পারবা। তো গিভওয়ের ব্যাপারটা আমি ভিডিও শেষে বলবো গাইস। তো এখন আমাদেরকে স্পিন করতে হবে ভাই, জানি না কি হবে আজকে, সবগুলো ডায়মন্ড উড়ানোর পরও আমরা ক্রিমিনাল পাবো কিনা I don't know guys, জানি না ভাই। গেরে না গেরে না ভাই, গেরে না যদি তাড়াতাড়ি দিয়ে দেয় ভাই, এত এত খুশি হবো, মহা খুশি হবো। সো ভাই সাব ওদিক ক্রিমিনাল আছে গাইস, সবগুলো ক্রিমিনাল কি আমরা এই 6000 ডায়মন্ডের মধ্যে পাবো? I don't know guys, দেখা যাক কি হয় ভাই। ফার্স্ট অফ অল আমি স্ক্রিনশটটা তুলে নেই। নিয়ন ক্রিমিনাল, ওকে স্ক্রিনশট এটা থাম্বনেইল মেকের জন্য লাগবে গাইস। ভাই সাব, তো দেখা যাক কি হয় না হয়, পুরো ভিডিওতে আমাদের সাথে থাকো, অবশ্যই মজা পাবো গাইস। তো চলো এখন আমরা স্পিন করব। সো গাইস এখন আমরা স্পিন করব। হ্যাঁ, সো আমরা তার আগে একটু ভলিউম কমাই নিই ম্যাজিক। সো এখন আমরা স্পিন করব।
টপ ক্রিমিনাল বান্ডেল। So spin করার আগে যদি তুমি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, অ্যান্ড যদি তুমি আমার ফেসবুক পেজে নতুন হয়ে থাকো তাহলে পেজটা ফলো করবে অ্যান্ড লাইক করবা, আর ভিডিওটা উড়াধুরা শেয়ার করবা। সবাই আমার যত ফলোয়ার রয়েছে সবাই ভিডিওটা শেয়ার করবা। অ্যান্ড আজকে লাইক এম দিয়ে দেবো অনলি 12টা লাইক কমপ্লিট করে দেবো সবাই গ্যাস, অল মাত্র 12টা, এটা কোনো ব্যাপার? যদি সবাই ভিডিও দেখো একটা করে লাইক দিলে 12টা লাইক ইজিলি হয়ে যাবে। তো অবশ্যই করবা, আর ভিডিও শেষে অবশ্যই গিভওয়ে আছে। তো ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখার ট্রাই করো, অ্যান্ড কীভাবে কী টিপস খাটায় আমরা টপ ক্রিমিনাল রয়্যাল বের করব সেটাও দেখো গাইস। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে এখনই লাল বাটনটা চাপ দিয়ে সাবস্ক্রাইব করে দাও, আর পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে দাও যদি ফলো না করে থাকো। তো চলো এখন আমরা টপ ক্রিমিনাল বান্ডিলে স্পিন করব। তো মোট আমাদের কাছে ডায়মন্ড রয়েছে 6766টা, 6766টা ডায়মন্ড রয়েছে। তো top criminal royal, okay top criminal royal. So চান্দুর এখন ইনভাইট দিও না ভাই। সো আমাদের কাছে ভাই এই পোলায় কি শুরু করছে ভাই, প্রাইভেট করো ভাই, যন্ত্রণায় শেষ। Okay top criminal royal, okay আমাদের কাছে যেহেতু রয়েছে 6766টা ডায়মন্ড, সো আমরা ফার্স্ট অফ অল 40 ডায়মন্ডের স্পিন মেরে দেবো। 40 ডায়মন্ডের স্পিন মারবো first of all 40 diamond. Okay guys, let's see, দেখা যাক আমাদেরকে 40 ডায়মন্ডে কি দেয়। ওকে চলো আমরা 40 ডায়মন্ড স্পিন মেরে দিলাম, অ্যান্ড আমাদেরকে সস্তার বস্তায় একটা ট্যাক্সি ধরাই দিল, যেটা আমার কাছে অলরেডি আছে। এর জন্য আমাদেরকে FF token দিয়ে দিয়েছে 15টা। ওকে প্যারাডাইস চেল ব্রাদার, অ্যান্ড আমরা এগেইন 40 ডায়মন্ড স্পিন করব। দেখা যাক এই স্পিনে আমাদেরকে দিলেও দিতে পারে কিছু। এই স্পিনে একটা টোকেন দিয়ে দিয়েছে, ফাইনালি একটা টোকেন দিয়ে দিয়েছে আমাদেরকে গাইস, ফাইনালি একটা টোকেন দিয়ে দিয়েছে আমাদেরকে। অ্যান্ড দেখা যাক গাইস, ভিডিওটা বড় হলেও তোমরা মজা পাবে অবশ্যই। সো দেখা যাক গ্যারেনা আমাদের পেছন কীভাবে মেরে দেয়। তো চলো এখন আমরা 400 ডায়মন্ডের স্পিন করবো। Let's see guys, 400 diamond and কি দেবে গাইস? কিচ্ছু না, কিচ্ছু দেয় নাই গাইস, কিচ্ছু দেয় নাই। দেখা যাক আমরা টোকেন কয়টা পাই গাইস, আর কি দেবে। ওকে 2 2 4 5 6 7টা টোকেন পেয়ে গেছি। 7টা টোকেন আমরা 400 ডায়মন্ড মেরে, মানে 400 ডায়মন্ড ফিনিশড। ওকে এগেইন 400 ডায়মন্ড আমরা মারবো গাইস, এগেইন 400 ডায়মন্ড। অ্যান্ড এই 400 ডায়মন্ড আমাদেরকে কিচ্ছু কি দেবে গাইস? কিচ্ছু দেয় নাই, কিচ্ছু দেয় নাই দেখো। অ্যান্ড এবার টোকেনও আমাদেরকে দিতেছে না, মাত্র 4টা টোকেন দিছে ভাই। 800 ডায়মন্ডে মাত্র 4টা টোকেন, এইটা কোনো কথা? আমার তো মনে হয় না ভাই ক্রিমিনাল বান্ডেল আমি জীবনেও নিতে পারবো গাইস। তো চলো এগেইন আমরা 400 ডায়মন্ডের স্পিন মেরে দিলাম, অ্যান্ড দেখা যাক এবার আমরা কি পাই। 400 ডায়মন্ডের স্পিন আমরা এগেইন মেরে দিলাম। ভাই ভাই গ্যারেনা এভাবে পেছন মারবে আমি কল্পনাও করি না গাইস। ওকে, আইডিতে ডায়মন্ড আছে, উড়াইতে সমস্যা নেই, আমরা উড়াবো। দেখা যাক আমরা কতগুলা ডায়মন্ড উড়াইতে পারি ভাই। ভাই ফাইনালি কংগ্রাচুলেশনস। ও ভাই what টেল লাখ না ভাই, স্যাট লাখ। রেড ক্রিমিনাল দিয়ে দিছে ভাই, রেড ক্রিমিনাল দিয়ে দিছে ভাই, আবারও ওই ট্যাক্সি ধরায় দিছে, এটা কোনো কথা? আচ্ছা, আমরা একটা রেড ক্রিমিনাল অন্তত তো পেয়ে গেলাম গাইস, একটা রেড ক্রিমিনাল তো অন্তত পেয়ে গেলাম। দেখা যাক এরপর আমরা কি পাই। এখনো অলমোস্ট আমরা 6 ভাই 1500 ডায়মন্ড শেষ করে ফেলছি, 1500-এ একটা পাইলাম ভাই, এটা কোনো কথা? 1500-এ আমরা মাত্র একটা পাইছি। ওকে চলো গাইস স্পিন করি ফটাফট, স্পিন ফটাফট। অ্যান্ড গাইস এবারে আমাদেরকে কিচ্ছু কি দেবে? মনে কি হয় কিচ্ছু দেবে? এগেইন কংগ্রাচুলেশনস ভাই সাব, কিচ্ছু দিল না ভাই, এটা কোনো কথা ভাই? এইটা কি কোনো কথা ভাই? আমার 2000 ডায়মন্ড শেষ, আমারে মাত্র 23টা টোকেন দিছে ভাই রে ভাই। সো আমাদের নিয়ন ক্রিমিনালটা লাগতো গাইস। গ্যারেনা প্লিজ ইয়ার দয়া মায়া করো ভাই, অ্যাটলিস্ট দয়া মায়া তো করো ভাই। অলমোস্ট ডায়মন্ড ফিনিশটার কাছাকাছি ভাই, অ্যাটলিস্ট দয়া মায়া করো গ্যারেনা, টোকেন একটু বেশি বেশি দাও ভাই। আচ্ছা 2 3 4 5 6টা দিছে ভাই, 4286 হয়ে গেছে ভাই, 2500 ডায়মন্ড শেষ হওয়ার পথে ভাই। দেখা যাক এবারে যদি কিচ্ছু দেয় গাইস, এবারে দিতে পারে কি? I think কিচ্ছু একটা দেবে, I think কিচ্ছু একটা দিয়ে দে ভাই। দিল না ভাই, লাক খারাপ, প্রচুর লাক খারাপ যাইতেছে, প্রচুর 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 লাক খারাপ যাইতেছে ভাই, সিরিয়াসলি ভাই। ভাই টোকেনও দিতেছে না, এটা কোনো কথা? টোকেনও দিতেছে না ভাই। এই কয়টা করে টোকেন দিয়ে আমি কি করবো ভাই বলো? এই কয়টা টোকেন দিয়ে আমি কি করব ভাই বলো ভাই? সব ভাই সব ওকে, চলো আমরা আবার স্কিপ করে দেই। And guys, blue criminal, I got blue criminal. এই ভাই চুলটা দেওয়ার কোন দরকার ভাই? অ্যাটলিস্ট চুলের জায়গায় ভাউচার দেওয়া টোকেন দিয়া দিতা ভাই। ভাই 3,500 ডায়মন্ড শেষ, আমরা পাইলাম মাত্র 2টা ভাই। নিয়ন ক্রিমিনাল I think পাবো না গাইস, তারপর দেখা যাক।
দেখা যাক কি হয় গাইস, দেখা যাক। তো যারা যারা ভিডিওটা দেখতেছো লাইক কমপ্লিট না করে থাকলে এখনই ফটাফট লাইকটা কমপ্লিট করে দাও। যারা যারা দেখতেছো ফটাফট লাইকটা কমপ্লিট করো। অ্যান্ড তোমাদের জন্য কতগুলা ডায়মন্ড ওয়েস্ট করে ভিডিও বানাইতেছি মাত্র শুধুমাত্র তোমাদের জন্য গাইস, তোমাদের জন্য। হ্যাঁ 2600 ডায়মন্ড হয়েও গেছে ভাই, মাত্র 50টা হয়েছে। ওকে ভাই, ভাই কংগ্রাচুলেশন, আমি দেখবো না ভাই, শেষে দেখবো কি দিচ্ছে। এগেন রেড ক্রিমিনাল ভাই, again red criminal, what the fuchka. Again red ক্রিমিনালের দরকার নাই আমার, আমার এগেন রেড ক্রিমিনালের কোনো দরকার নাই ভাই। 1800 টোকেন আইসা গেছে অলরেডি, এখনো 3টা বাকি নেওয়ার ভাই। সাপ শেষ ম্যান, I am finished ভাই। আমি নিতে পারবো না সবগুলা, যেই কয়টা পাইছি এই কয়টা নিয়ে আমার সন্তুষ্ট থাকতে হবে, কারণ এরপর আমার ডায়মন্ড আর টপ আপ করা কোনোভাবেই সম্ভব না। দেখো ভাই টোকেন মাত্র 2টা দিচ্ছে ভাই, কি গেলে না কি জালিয়াতি শুরু করছে ভাই, এটা কোনো কথা? টোকেন মাত্র 2টা দেয় কেমনে কেমনে? এই যায় 10টা দিছে, এই যায় ভালো কাজ করছে, কিন্তু আমাদের ভাই 1000 ডায়মন্ড হয়ে গেছে ভাই। নিয়নটা দিয়ে দিলে, নিয়নটা ভাই দিয়া দে না ভাই, এমন করিস না গেরে না, গেরে না, এমন করিস না গেরে না ভাই, কিচ্ছু দেয় না এবারও। দেখো ভাই, বাহ, what a scene, what a scene ভাই। আর একটা স্পিন মারতে পারবো আমি ভাই, আর একটা স্পিনে আমি মারতে পারবো ভাই। ফিনিশড ভাই, শেষ ভাই, কিচ্ছু করার নাই, হইব না, গেরে না আমাদের দেব না, আমি বুঝে গেছি ভাই। গেরে না আমারে কি দেব, কিচ্ছু দেব না। এগেন ব্লু, যেটা পাইছে ওইটাই আবার দিছে। ডায়মন্ড তো শেষ ভাই, এখন কি করবো কও? 78টা হইছে। আচ্ছা এক্সচেঞ্জে যায় দেখি ভাই। ভাই কোনো লাভ হইল না গাইস, কোনো লাভ হইল না ভাই। ভাই 6500 ডায়মন্ড আমি শেষ করলাম ভাই, 6500, এটা মানা যায়? তোমরাই কও, 6500 ডায়মন্ড শেষ কইরা ভাই মানা যায়? তোমরাই কও ভাই, এতগুলা ডায়মন্ড শেষ করলাম ভাই রে ভাই। আচ্ছা চলো, যে এই দুইটা পাইছি ওই দুইটা তোমাদেরকে দেখায় আনি। অনেক কষ্টের ডায়মন্ড ভাই, অনেক কষ্টের ডায়মন্ড। আচ্ছা চলো, আমরা যেহেতু 206টা আছে, আমরা সিঙ্গেল কইরা স্পিন মাইরা দেই, দেখা যাক তাও যদি কিচ্ছু পাই গ্যাস। ওকে আমরা মারবো, স্কিপ করবো, মারবো, স্কিপ করবো। না ভাই লাভ হইব না। একটা সিঙ্গেল ভাউচারও দিল না ভাই, একটা সিঙ্গেল ভাউচার টোকেন সেইটাও দিল না ভাই। গেরেনা মাদার ভাই, ভাই 6500 ডায়মন্ড শেষ, আর আমরা পাইলাম মাত্র দুইটা। সব দুইটা তোমাদেরকে আমি দেখাইনি, মাত্র দুইটা, কোনো কথা। এটা একটা, এটা একটা। ভাই কষ্ট লাগলো যে পাইলাম না, যাই হোক গ্যাস, কিচ্ছু করার নাই। সো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর যে গিভের কথাটা বলেছিলাম, সো তোমরা জানো ইভেন্ট চলতেছে আমাদের ডিসকাউন্ট ইভেন্ট, যেখানে আমাদের আইডিতে 45 ডায়মন্ডের নিচে, 45 ডায়মন্ডের নিচে যাদের থাকবে, I think 50 ডায়মন্ডের নিচে যাদের থাকবে তাদেরকে আমি কমেন্ট বক্স থেকে যে কোনো একজনকে লেটেস্ট মোর এই ইভেন্টটা নিয়ে দেব। সো তোমরা 50 ডায়মন্ডের নিচে যাদের থাকবে তারা ইউআইডিটা কমেন্ট করবা, তার মধ্যে থেকে আমি একজনকে সিলেক্ট করে 520 ডায়মন্ড তার আইডিতে দিয়ে দেবো গাইস। এটা হলো গিভওয়ে, অ্যান্ড এর জন্য ইউআইডি বেশি বেশি কমেন্ট করতে হবে। সো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সো গাইস এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, অ্যান্ড বাস তো খাইলাম, tata, take care love guys, and আল্লাহ হাফেজ।